সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ বানাবো। তার জন্য এখানে দেখো সাদা সর্ষের পোস্ত, পাঁচখানা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মাখিয়ে নিয়েছি। তাহলে চলো কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলেই রান্নাটা করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, তো হালকা করে ভাজলাম। তো এখন আমি তুলে নেব। এখানে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি, সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্ত সর্ষে বাটাটা এই যে পেস্ট করা দিয়ে দেবো। আর গ্রাইন্ডার ধুয়েও আমি জলটা দিয়ে দেবো, অনেকটা লেগে আছে। দেখো গ্রাইন্ডার ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, এর মধ্যে অনেকটা লেগে আছে। এখন একটু কষিয়ে নেব। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এর মধ্যে আমি চারটে লঙ্কা চিড়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। এখানে একটা টমেটো আমি লম্বা লম্বা করে পিস করে রেখেছি, লম টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব আমি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি, সামান্য মতো, এটা স্বাদটা ভালো থাকবে। আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। অসম্ভব ভালো লাগে, একবার খেয়ে দেখবেন এইভাবে চিংড়ি পোস্ত।
এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। মিনিট পরে চলে এলাম। তো একটু রসা রসা রাখবো, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। একদম পুরো শুকিয়ে দেব না, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছটা হয়ে গেল বন্ধুরা। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন আমি ঢেলে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।